দিনের শুরুতে রোহিতদের হাসি উড়িয়ে দিয়েছিলেন হাসান। একশো পঁচানব্বই রানের জুটিতে হাসি ফেরালেন অশ্বিন জাডেজা। দশ ওভারের মধ্যে ভারতের তিন ব্যাটার সাজঘরে চৌত্রিশ রানে তিন উইকেট হারিয়ে। আর রোহিতদের হাসি উড়িয়ে দেওয়ার নেপথ্যে হাসান মাহমুদ, তার নেপথ্যে রবিচন্দ্রন অশ্বিন এবং রবীন্দ্র জাডেজা। প্রথম দিনের শেষে ভারত তিনশো উনচল্লিশ ছয় উইকেট।
রোহিত
রোহিত শর্মা ছয় রান, শুভমন গিল শূন্য, বিরাট কোহলি ছয় রান। টস জিতে বল করার সিদ্ধান্ত নেন বাংলাদেশের অধিনায়ক নাজমুল হাসান শান্ত। রোহিত ও বিরাট অফ স্টাম্পের বাইরের বলে খোঁচা মারতে গিয়ে আউট হয়েছে।
শুভ
শুভমন আবার লেগ স্টাম্পের বল ফাইন লেগে খেলতে গিয়ে আউট হয়ে ফিরেছেন।
তিন
উইকেট পড়ার পরে যশস্বী জয়সওয়াল ছাপ্পান্ন ও ঋষভ পন্থ উনচল্লিশ জুটি গড়ার চেষ্টা করেন। মধ্যাহ্নভোজ পর্যন্ত তাঁরা কোনো উইকেট পড়তে দেননি, কিন্তু দ্বিতীয় সেশনের শুরুতেই আবার উইকেট নেন হাসান। অফ স্টাম্পের বাইরের বলে পন্থকে আউট করেন তিনি। দুই হাজার বাইশ সালে বাংলাদেশের বিরুদ্ধে শেষবার টেস্ট খেলেছিলেন পন্থ, তারপরেই গাড়ি দুর্ঘটনায় আহত হয়ে ক্রিকেটের বাইরে চলে গিয়েছিলেন। টেস্টে পন্থের প্রত্যাবর্তন হল আবার সেই বাংলাদেশের বিরুদ্ধে।
রাহুল
আউট হলেন স্পিনার মেহেদী হাসান মিরাজের বিরুদ্ধে। বাকি ব্যাটারদের সমস্যায় ফেলছিলেন পেসারেরা। রবিচন্দ্রন অশ্বিন টেস্টে ষষ্ঠ শতরান করে ফেললেন তিনি। একশো বারো বলে একশো দুই রানের অপরাজিত অশ্বিন। অশ্বিন যখন নেমেছিলেন তখন ভারত একশো চুয়াল্লিশ রানে ছয় উইকেট হারিয়ে ধুঁকছে। দিনের শেষে তিনশো উনচল্লিশ রান তুলে বাংলাদেশের হাসানেরা ডানহাতি ব্যাটারদের বিরুদ্ধে পরপর উইকেট নিচ্ছিলেন।
তুলে।
সেই সময় রুখে দাঁড়ান যশস্বী জয়সওয়াল এবং পন্থ। দুই বাঁহাতি মিলে ভারতকে ভরসা দিতে শুরু করেছিলেন। মধ্যাহ্নভোজের আগে পর্যন্ত তাঁরাই সামলেছিলেন। পন্থ আউট হওয়ার পর যশস্বী কিছুটা লড়াই করেন। তিনি ফেরার পর হাল ধরেন জাডেজা। দিনের শেষে একশো সতেরো বলে ছিয়াশি রান করে অপরাজিত তিনি। দ্বিতীয় দিনে বাংলাদেশ শুরু করবে নতুন বলে। প্রথম দিনে আশি ওভার করেছে বাংলাদেশ। হাসান নিয়েছেন চার উইকেট, একটি করে নিয়েছেন নাহিদ রানা এবং মিরাজ। নজর কেড়েছেন পেসার রানা।